হাই বন্ধু, কেমন আছো? বন্ধুরা গুড ইভিনিং, তোমরা কেমন আছো? আজকে আবার লাইভে এসছি Niya love life's তরফ থেকে। তোমরা কেমন আছো? হাই সবাইকে, কোথায় আছো তোমরা, কেমন আছো? কেমন আছো? Niya love life's shorts video, comedy video তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর ভালোবাসা দিচ্ছ যেরকম সেভাবেই ভালোবাসা দিও। স্বপ্নস গল্পকে যেভাবে ভালোবাসা দিয়েছো সেভাবেই ভালোবাসা দিও। আজকে আমি নীলাদ্রি বসাক আবার অনলাইনে এসেছি তোমাদের জন্য লাইভে। পিয়ালি একটু বাইরে গেছে, পিয়ালিও এসছিল দুপুরবেলা লাইভে। তোমরা কোথায় থাকো? যারা নতুন এসছো আমাদের লাইভে, হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? Niya love life's video, shorts video তোমাদের কেমন লাগছে? কমেডি ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর কীরকম তোমরা ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টস করে বলো। ভালোবাসা দিও আমাদেরকে, আমাদের তোমাদের সাথেই আমাদের পথ চলা, সেই ভালোবাসার হাতটুকু আমাদের জন্য বাড়িয়ে দিও, আমাদের পাশে থেকো যাতে আমরা আরও ভালো করে ভিডিও করতে পারি। আর স্বপ্নস গল্পতেও আমরা যেভাবে তোমাদের সাথে এন্টারটেন করতে পারছি সেইভাবেই Niya love লাইফেও চেষ্টা করছি আমরা তোমাদের সাথে সেভাবেই এন্টারটেন করতে।
তোমরা যদি মেসেজ করতে চাও বলতে পারো মেসেজ করে কিছু, বা আমাদের ভিডিওতে যদি কিছু বলার থাকে কমেন্টস করেও বলতে পারো, ভিডিওগুলো দেখতে পারো। মনে হচ্ছে বাবা এসছে। ওরা তো নেই।
হ্যাঁ,
ওরা নেই তো, মনে হয় ঘরেই চাবি আছে, তো চাবি দিয়ে যায়নি। না, কিছু বলেও নি। হুম। হ্যাঁ, আমার শ্বশুর মশাই এসেছিলেন তো চাবির জন্য, তো সে বলে দিলাম, মানে কাজ থেকে বাড়ি ফিরেছে, তো চাবি তো আমাকে আমার শাশুড়ি মা বা আমার ওয়াইফ কেউই বলে যায়নি চাবির ব্যাপারে। তো সেই বলে দিলাম যে চাবি নেই, ওরা একটু বেরিয়েছে, তো চাবি হয়তো বাড়িতেই কোথাও রাখা আছে। আর তোমরা বলো কি করছিলে এখন? সবার কি টিফিন করা হয়ে গেছে?